আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে এই পেয়ারা গাছের ভিডিওটা দেখুন। দেখুন পেয়ারাগুলো সেটিং হয়ে গেছে। দেখুন পেয়ারাগুলা, এগুলো একটা পিঙ্ক পেয়ারা, অনেক পেয়ারা আসে, খুব মিষ্টি পেয়ারা। দেখুন আমার ছাদ বাগানে এই পেয়ারা গাছটা দেখুন, ছোট ছোট কড়ি জুটছে, আবার অনেক ফুল চলে আসছে গাছে। দেখুন আপনাদের পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে ফুল সেট হয়েছে, অনেকগুলা ফুল আছে। আজকে প্রচন্ড ঝড় হচ্ছে। দেখুন গাছগুলা কিভাবে লড়তেছে। রবিবার, আজকে ঝড় হওয়ার কথা। দেখুন প্রচন্ড বাতাস সকাল থেকেই। এই যে ছোট ছোট কড়ি আছে এখনো। ভিডিওটা বেশি বড় করবো না, লাইক কমেন্ট শেয়ার।